Fair face concrete. When people think of concrete, pretty isn't often the first word that comes to mind. লোকেরা যখন কংক্রিটের কথা ভাবেন তখন সুন্দর শব্দটি প্রায়শই প্রথমে মনে আসে না। পরিমণির কথা ভাবলেই যেমন সৌন্দর্যের পূজারী চোখে ভেসে আসে, ফেয়ার ফেস কংক্রিটও তদ্রূপ একটা বিষয়। যাই হোক, প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে ফেয়ার ফেস কংক্রিটের ব্যবহার বেড়েই চলছে। আজ জানবো ফেয়ার ফেস কংক্রিট কি, কেন এর আদ্যোপান্ত। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। এখন চলুন জেনে নেই ফেয়ার ফেস কংক্রিট কি। ফেয়ার ফেসড কংক্রিট বা আলংকারিক কংক্রিট যা ঢালাই শেষ হলে এর উপর কোনো প্রকার রং বা প্লাস্টার করা হয় না তাকে অর্থাৎ প্লাস্টার ও রংবিহীন অবস্থায় আরসিসি মসৃণ সারফেসকে ফেয়ার ফেস কংক্রিট বলে। তবে ফেয়ার ফেস কংক্রিটের পাশাপাশি ফেয়ার ফেস প্লাস্টারও ব্যবহৃত হয়। কার্যপ্রণালী। ফেয়ার ফেসড কংক্রিট ছোট ব্লক, বড় প্যানেল এবং বিশাল শীট আকারে ব্যবহার করা যেতে পারে। বৃহত্তর ইনস্টলেশনের জন্য পরিবহন খরচ এবং ক্র্যাকিংয়ের ঝুঁকি কমাতে এটি প্রায়শই সাইটে ঢেলে দেওয়া হয়, অর্থাৎ কাস্ট ইনসিটু কংক্রিট করা হয়। ফেয়ারফেস কংক্রিটের গুণগত মান নির্ভর করে শাটারিং মালামাল, কংক্রিটের উপাদান, দক্ষ শ্রমিক এবং দক্ষ তদারকির উপরে। এসব কাজের জন্য কোনো বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার সুযোগ নেই। প্রয়োজনীয় মালামাল। কংক্রিটের উপাদান: গ্রে সিমেন্ট পঁচাত্তর percent, cement O P C type one C E M one বান্ন দশমিক পাঁচ, হোয়াইট সিমেন্ট পঁচিশ পার্সেন্ট, স্টোন চিপস উনিশ মিলিমিটার ডাউন ক্রাস্ট প্লাস এক বাই দুই inch stone chips, sand F M দুই দশমিক দুই থেকে দুই দশমিক সাত, সিলেট স্যান্ড, কালারিং পিগমেন্ট, পানি, অ্যাডমিক্সচার। শাটারিং মালামাল: শাটার, স্টিল বা বোর্ড। শাটার আটকানোর জন্য তিন বাই আট ইঞ্চি ব্যাস বিশিষ্ট নাট বোল্ট, পিকন হোল্ডার দশ মিলিমিটার ব্যাস বিশিষ্ট এম এস রড, সাথে পিকন ক্লাম্প, ফেয়ারফেস ফোম ডিস্ক, চার ইঞ্চি ডায়া বিশিষ্ট কাপ ব্রাশ, স্টিল ও গোল্ডেন কালার, ফোম বা রাবার গ্যাসকেট ছয় মিলিমিটার থিকনেস, কাস্টিং সহায়ক যন্ত্রপাতি এক ইঞ্চি নজেল ওয়ালের জন্য। কার্যপ্রণালী। ড্রয়িংয়ে দেখানো প্ল্যান অনুসারে শাটারিং ও রিবারের কাজ করার পর কাস্টিংয়ের কাজ করা হয়। চিত্রে দেখানো শাটার বা নির্দেশনা অনুসারে শাটারিংয়ের কাজ করে কাস্টিংয়ের কাজ করতে হবে। ফেয়ারফেস কংক্রিটিং অন্যান্য কংক্রিটের মতোই কাস্টিং করা হয়, শুধুমাত্র কিছু উপাদান ও মিশ্রণ উপাদান ব্যতিক্রম থাকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই সিমেন্ট সাধারণত ফেয়ারফেসের জন্যই উপযুক্ত, তবে আমি যেমনটা বলেছিলাম গ্রে সিমেন্টের সাথে হোয়াইট সিমেন্টের মিশ্রণ দিতে।
এই ধরনের সিমেন্ট ব্যবহার করলে মিশ্রণের প্রয়োজন হয় না, তবে কালার আনয়নের জন্য হোয়াইট সিমেন্টের সাথে কালার পিগমেন্ট দিতে হবে। বিশেষভাবে লক্ষণীয়, ফেয়ার ফেস কাস্টিংয়ের সময় যথেষ্ট তদারকি করতে হবে, বিশেষ করে ভাইব্রেটিং। সঠিকভাবে না করলে ব্লিস্টারিং, হানিকম্ব কিংবা ক্রিপিং হতে পারে। স্টিল শাটারিং মরিচা থাকলে তা স্টিল ব্রাশ দ্বারা শাটারিং ঘষে নিতে হবে। পুরনো শাটারিং হলে অবশ্যই মোবিল ব্যবহার করতে হবে। সুবিধা: এক, রং করার প্রয়োজন হয় না। দুই, প্লাস্টারিংয়ের খরচ কমে যায়। তিন, দেখতে আকর্ষণীয় হয়। চার, এটাকে প্রাকৃতিক রূপে রূপ দেওয়া যায়। পাঁচ, এটি দীর্ঘস্থায়ী হয়। অসুবিধা: এক, এটা নষ্ট হলে রিপেয়ারিং কষ্টসাধ্য ব্যাপার। দুই, তাছাড়া বিশাল বিনিয়োগ করতে হয়। তিন, দক্ষ শ্রমিকের দরকার হয়।